আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। HSC দুই হাজার চব্বিশ শিক্ষার্থীদের জন্য বড় সুখবর রয়েছে এই ভিডিওতে। তো যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখো, তোমাদের সামনে কিন্তু HSC দুই হাজার চব্বিশ রেজাল্ট আছে, আর রেজাল্ট কিভাবে দেখতে হয় সেটা কিন্তু অন্য ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিছি এবং সামনে আরো দেখিয়ে দিব, সমস্যা নাই। আর তোমরা যারা রেজাল্টের জন্য অপেক্ষা করতেছো তোমাদের জন্য বড় সুখবর রয়েছে। কি সুখবর জানালো শিক্ষা বোর্ড থেকে, মূলত সেই বিষয়ে আজকে কথা বলবো। এবং অনেক শিক্ষকের সাথে আমাদের কথা হয়েছে, তারা বলেছে এবারে দুই হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দিয়েছিল তারা এমনিতেই মানে পাশ করতেছে এমনটাই বলেছে। তো সেইটাই তোমাদের বলবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। তো যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, HSC দুই হাজার চব্বিশ, এই দুই হাজার চব্বিশ মানে কিন্তু ভয়ঙ্কর। কেন ভয়ঙ্কর? তোমাদের কিন্তু অনেকটা ধাপ পেরিয়ে এসে তোমাদের রেজাল্টের অপেক্ষা করতে হচ্ছে, অর্থাৎ অনেকটা ধাপ অতিক্রম করছো তোমরা। দেখা গেছে তোমাদের যে রেজাল্টটা প্রকাশ করবে তারা, তারা কিন্তু নিয়মের মধ্যে ছিল না যে কোন নিয়মে আমরা রেজাল্টটা প্রকাশ করব। তারপরে পরবর্তীতে দেখা গেছে এসএসসির উপর ডিপেন্ড করে তারা এই রেজাল্টটা দাঁড় করিয়েছে এবং তোমাদের এসএসসির উপর ডিপেন্ড করে রেজাল্ট দেবে। এখন শিক্ষকের সাথে আমাদের কথা হয়েছে, তারা বলেছে যারা খাতার মধ্যে লিখেছে তাদের তো সবটি পরীক্ষা হয় নাই, সেক্ষেত্রে এক নম্বরের খবর হচ্ছে তাদের পাশের হার বেশি থাকবে, এটা সবাই অবগত আছে, সবাই জানো। আর একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে যে যাদের পরীক্ষা দিতে হয়েছে সিলেট বোর্ড, সিলেট বোর্ডে পাশের হারটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে, যেহেতু তিনটা পরীক্ষা হয়েছে সিলেট বোর্ডে, আর অন্য বোর্ডে কিন্তু অনেকগুলা পরীক্ষা হয়েছে। সেক্ষেত্রে একটাই সমস্যা কি, বৈষম্যহীন রেজাল্ট চেয়েছিল শিক্ষার্থীরা, যেটা দেওয়া হয় নাই, এটা কার্যকর হয় নাই। আর শিক্ষা বোর্ড বলেছে আর পাশ করার জন্য যা যা করার দরকার সে কাজটা আমরা সম্পূর্ণ করেছি। তবে যাদের রেজাল্ট খারাপ হবে, খারাপ হবে দুই এক শিক্ষার্থীর বা দুই এক পার্সেন্ট বা দশ পার্সেন্ট শিক্ষার্থীর রেজাল্ট প্রতি বছর খারাপ হয়, এবারও তার ব্যতিক্রম হবে না। তবে পাশের হারটা বেশি থাকবে বলে আশা করা যায়, দেখা যাক কি হয়। আর HSC যে শিক্ষকরা তোমাদের খাতা দেখেছে তারা বলেছে যে আমাদের কোনো নির্দেশনা ছিল না প্রথম অবস্থায় যে পরীক্ষা হবে না না হবে, তারা ভেবেছিল যে পরীক্ষা সম্পূর্ণ হবে, সেক্ষেত্রে আমরা ওইভাবে খাতা দেখেছি। কিন্তু পরবর্তীতে যখন বোর্ড কর্তৃপক্ষ আমাদের নির্দেশ দিল যে সব পরীক্ষা হওয়ার সম্ভাবনা নেই, সেক্ষেত্রে খাতাগুলো সহজভাবে দেখা হবে বা দেখা উচিত, আপনারা সহজভাবে খাতাগুলো দেখবেন। সেক্ষেত্রে ওই টাইমে আমরা খাতাগুলো সহজভাবে দেখেছি এবং চেষ্টা করেছি প্রত্যেকটা শিক্ষার্থী পাশ করুক। প্রত্যেকটা শিক্ষার্থী তো পাশ করানো সম্ভব হয়নি, তারপরেও যথেষ্ট পরিমাণে আলহামদুলিল্লাহ অনেক শিক্ষার্থী পাশ করেছে এবার দুই হাজার চব্বিশে। দেখা যাক সামনে কি হয়। আর ক্লাসের হারটাও এবারে বেশি থাকবে, যেহেতু এসএসসি দুই হাজার চব্বিশের উপর ডিপেন্ড করে তারা কিন্তু রেজাল্টটা পাবলিশ করতেছে।
সেহেতু তোমাদের প্লাসের হারটা বেশি থাকবে। এসএসসি তুমি ঘরে বসে থেকেই রেজাল্টটা ক্যালকুলেশন করতে পারবা। তুমি এসএসসি তে কত পাইছো, কোন কোন সাবজেক্ট পরীক্ষা দিয়েছো, কোন কোন সাবজেক্ট পরীক্ষা দাওনি, সেক্ষেত্রে ওগুলা হিসাব করবা, আপনা আপনি তোমার রেজাল্ট চলে আসবে। এখন হয়তো বা ভাবতেছো যে আমি রেজাল্ট বের করতে পারবা না, অবশ্যই তুমি রেজাল্ট বের করতে পারবা। যে পরীক্ষাগুলো দিয়েছো সেই পরীক্ষাগুলো তোমার কেমন হয়েছে ওইটার একটা ফলাফল দাঁড় করাবা যে আমি এই পরীক্ষাগুলো দিয়েছি সেক্ষেত্রে আমার ফলাফলটা এরকম হতে পারে। আর যে পরীক্ষাগুলো দেওয়া নাই সেই পরীক্ষাগুলোর ফলাফলটা তোমরা ওই এসএসসির উপর থেকে নিবা, নিয়ে ক্যালকুলেশন করবা, অপশনাল সাবজেক্টটা বাদ রেখে তোমরা ক্যালকুলেশন করবা। আর অপশনাল সাবজেক্টে যদি ফোর পয়েন্ট পাও সেক্ষেত্রে টু যোগ করতে হবে, থ্রি পয়েন্ট পাইলে ওয়ান যোগ করতে হবে। এরকম ভাবে ক্যালকুলেশন করলে আলহামদুলিল্লাহ তোমার রেজাল্টটা কিরকম হবে সেটা তুমি জানতে পারবা। আর অনেকেই আমাকে প্রশ্ন করেছে যে আমরা সিলেট বোর্ডের আপডেট চাই, সিলেট বোর্ডে কি কিভাবে তাদের রেজাল্টটা পাবলিশ করবে। সিলেট বোর্ডে যে কয়টা পরীক্ষা হয়েছে সেই কয়টা পরীক্ষার উপর ডিপেন্ড করে তাদের রেজাল্টটা পাবলিশ করা হবে। এখন তোমরা চেয়েছিলে যে বৈষম্যহীন একটা রেজাল্ট চাই, কিন্তু সিলেট বোর্ডের শিক্ষার্থীরা এবারে কিন্তু বড় ধরনের আরেকটু সুযোগ সুবিধা পেয়েছে। আর তোমাদের আরেকটা বিষয় লক্ষণীয়, অনেকেই আমাকে প্রশ্ন করেছে যে আসলে কি আমাদের রেজাল্টটা পনেরো তারিখ বা বিশ তারিখে কোন তারিখে দিবে নির্দিষ্টভাবে বলেন। আসলে এইটা বলা এখনই পসিবল নয়, কারণ শিক্ষা বোর্ড এখনো সম্পূর্ণ নোটিশ দেয়নি। তারা বলেছে যে আমরা চেষ্টা করব পনেরো, ষোলো, সতেরো তারিখে একটা ডেট দেওয়ার জন্য প্রধান উপদেষ্টাকে, এবং প্রধান উপদেষ্টা এই ডেটটা কিন্তু একটা ফিক্সড করবে যে এই এই তারিখে দিলে ভালো হবে। ওই তারিখ অনুযায়ী যেদিন রেজাল্ট ঘোষণা করবে সেদিন কিন্তু সকাল থেকেই তিনি ওই কার্যক্রম চালাবেন এবং সকাল দশটার মধ্যে রেজাল্টটা ঘোষণা করে দিবেন। দেখা যাক সামনে কি হয়। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।